আজকে আমরা জানব এক তরুণ রাজপুত্রের বিজয়গাথা সম্পর্কে। অনেক অনেক বছর আগে গ্রিসের এক ছোট শহরে জন্ম নিয়েছিল এক রাজপুত্র। তার নাম ছিল অ্যালেকজান্ডার। জন্ম থেকেই সে ছিল সাহসী, কৌতূহলী আর স্বপ্নবাজ। তার পিতা ছিলেন মহান রাজা ফিলিপ আর শিক্ষক স্বয়ং দার্শনিক অ্যারিস্টটল। ছোট থেকেই অ্যালেকজান্ডার শিখেছিল জ্ঞান, যুদ্ধ আর নেতৃত্বের পাঠ। মাত্র বিশ বছর বয়সে বাবার মৃত্যুর পর সে ম্যাসেডোনিয়ার রাজা হয়, কিন্তু তার চোখ ছিল আরও বড় কিছুতে, সারা পৃথিবী জয় করার স্বপ্নে। সে একের পর এক যুদ্ধ জিতে চলল। পারস্যের রাজা দারিউসকে হারিয়ে মিশর জয় করে অবশেষে পৌঁছে গেল ভারতবর্ষে। রাজা পোরাসের সঙ্গে হাইডাসপেস নদীতে হয়েছিল তার বিখ্যাত যুদ্ধ। এই তরুণ রাজা এমন এক সাম্রাজ্য গড়েছিল যা গ্রিস থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত। কিন্তু মাত্র বত্রিশ বছর বয়সেই ব্যাবিলন শহরে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করে সে। আজও ইতিহাস তাকে মনে রাখে অ্যালেকজান্ডার the great নামে, একজন স্বপ্নবাজ যোদ্ধা, এক অজেয় সম্রাট।